এই সুজাউদ্দিন, তুই কি মনে করছিস? তুই কি হাও গেলতে গেলতে বাও গেলে ফেলছিস নাকি তুই? কালকে একটা ভিডিও দেখলাম, তুই নওশাদ সিদ্দিকী ভাইজানের একটা বক্তব্য নিয়ে এসআইআর নিয়ে বলেছে যে এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না, তুই সেই বক্তব্যেরও ক্রিটিসাইজ করেছিস। তুই মানুষ না পশু? তুই হচ্ছিস সমাজের একটা নরকীট, ঠিক আছে? হ্যাঁ দোস্ত, তুমি কিছু বলো।
ভালো জিনিস কোনোদিন বলবে না, ভালো কথাটা সবসময় ক্রিটিসাইজ করে খারাপ করার চেষ্টা করছে, মানুষকে ভুল বোঝাতে চাচ্ছে।
একদম একদম
মানুষ বুঝতে শিখেছে, এখন আর ভুল বোঝালে আর বুঝবে না।
একদম। তবু ভিডিওগুলো আমাদের সামনে আসছে, আমরা দেখছি, আমাদের খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, ঠিক আছে?
আর কতদিন এইভাবে
কিন্তু এগুলো চরম অন্যায়। তুমি তার বক্তব্য তোমার পছন্দ না হলে তার বিরুদ্ধে তুমি বক্তব্য দাও, কিন্তু ক্রিটিসাইজ করা বন্ধ করতে হবে। নাচেত কিন্তু খুব ভয়ঙ্কর দিন হবে ভাই, তখন কিন্তু সামলাতে পারবে না। তোমার পাশে কোনো বাপ তোমার দাঁড়াবে না। তুমি যেটা করছো চরম অন্যায় কাজ করছো,
তাদের কথা শুনে আজকে এগুলো করছো, খুব অন্যায় করছো, তারাই তোমার পাশে থাকবে না।
কেউ পাশে থাকবে না।
তুমি আজ মমতা যে কথাগুলো বলেছে সেই কথার কোনো পরিপ্রেক্ষিতে একটা কোনো কথা বলেছো? তা তো বলছো না।
মমতা ব্যানার্জি বললো যে আমি বেঁচে থাকতে পশ্চিমবাংলায় এসআইআর হতে দেবো না, তারপর আমি ঘেরাও কর্মসূচি করব। কোথায় আজ ঘেরাও কর্মসূচি?
আমার বুকের ওপর দিয়ে এফআইআর করতে হবে,
এসআইআর করতে হবে। কোথায় মমতা ব্যানার্জি আজকে? তার বিরুদ্ধে প্রশ্ন তোলো, তার বিরুদ্ধে ভিডিও করো, দম থাকে তো। তার বিরুদ্ধে তোমার দম নেই কিছু বলার।
এখনো সতর্ক করে দিলাম,
আরে মমতা ব্যানার্জি 90,000 অফিসার আরও দিয়েছে যাতে পশ্চিমবাংলায় এসআইআরটা খুব তাড়াতাড়ি হয়।
তাড়াতাড়ি হয়ে যায়।
তার বিরুদ্ধে ভিডিও করো, সরকারের বিরুদ্ধে ভিডিও করো। সরকারের বিরুদ্ধে না করে তো মাল পাবা না, মাল পাবা না, না টাকা পাবা না, না সরকারের বিরুদ্ধে বললে, সরকারের বিরুদ্ধে বললে দম থাকা দরকার হয়।
দম নেই, দম নেই, আসল কারণ তো ওটাই।
তোমার তো দম নেই। তুমি বলে কি বলো তো, তোমরা বলবো ভাষা এখানে, তুমি হচ্ছে একদম মানে নরকীট,
লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা থাকলে এরকম কাজ করতেই পারে না।
একদম একদম পুরো পুরো একদম ভেস্টেড মালও।
এখন মুসলিম বুঝতে শিখেছে, এখন আর ভুল বুঝিয়ে আর কতদিন?
আর তোর চ্যানেলে একটা জিনিস, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া আর কোনো ভিডিও নেই, আর কোনো ভিডিও নেই পৃথিবীর বুকে, আর কোনো মানুষ নেই তোর বিরুদ্ধে করার।
এর বিরুদ্ধে ছাড়া আর কোনো কথা নেই। আর কোনো মানুষ ভুল কাজ করে না, আর সে ভালো কাজটা সে ভুল করে দেখাচ্ছে মানুষের ভুল বোঝানোর জন্য।
বক্তব্য 5 সেকেন্ড 10 সেকেন্ড করে কেটে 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 তার তুমি ক্রিটিসাইজ করছো। তোমাকে লাস্ট ওয়ার্নিং দিলাম, এরপরে যদি এসব ক্রিটিসাইজ ভিডিও দেখি তোমাকে আমরা আইনত ব্যবস্থা নেবো তোমার বিরুদ্ধে। পরিষ্কার কথা, তোমার কোন বাপ আছে আমরা দেখাবো। ওই আগে বলছিল না দীপক ব্যাপারী, মানিক ফকির, তারা এখন দেখোস তো ভেজা বিড়াল চুপসে গেছে, একটা মামলা হয়ে চুপসে গেছে।
কোথায় গিয়েছে সব?
তোমার নামে যখন ঠুকে দেবো না, বুঝবা ঠেলা, কোনো বাপ দাঁড়াবে না, কোনো বাপ দাঁড়াবে না। আর আমরা সত্যের পক্ষে থাকি, আমাদের পাশে মানুষ আছে, আমাদের পাশে মানুষ আছে, আমাদের পাশে আইএসএফ আছে, আমাদের পাশে ভাইজান আছে। তোমার পাশে কি চোর নেতারা তোমার দাঁড়াবে? সব চোর, চোরেরা নিজেদের মানে ভাগ বাটানে দ্বন্দ্ব করে মরে যাচ্ছে। চোর তোমার ঠেকাবে? কোনো বাপ তোমার ঠেকাবে না। যখন তোমার নামে ঠকবো না, বুঝতে পারবা জ্বালা। তো কোন বাপ আছে দেখে দেবো তোমার। ভদ্রভাবে তোমার সাবধান করে দিচ্ছে একদম ওপেন। দ্বিতীয় দিন যেন এইসব ক্রিটিসাইজ ভিডিও না দেখি। হ্যাঁ, তুমি বিরোধী বক্তব্য দাও, বিরোধীভাবে করো। 5 সেকেন্ড 10 সেকেন্ডে ভিডিও কাটিং করে যদি ক্রিটিসাইজ করা হয়, তোমার বিরুদ্ধে আমরা আগামী দিন খুব তাড়াতাড়ি তোমার বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেবো।
আইনি ব্যবস্থা নেওয়া।
হ্যাঁ, তুমি পুরো ভিডিও শোনাও, শুনিয়ে তার বিরুদ্ধে তোমার বিরোধী বক্তব্য তাকে অবশ্যই দাও, তোমাকে আমরা স্যালুট করবো।
ভুল যদি করে থাকে, ভুল করলে সেটা তুমি ধরে দাও।
তুমি 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও কাটিং করে তার বিরুদ্ধে তুমি ক্রিটিসাইজ করবা, ভিডিও করবা, সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়িয়ে দেবা। তোমার যদি নাট যদি টাইট না করে দিতে পারিছি, তখন তুমি বলবা। তোমার নাট খুব তাড়াতাড়ি টাইট করে দেবো আমরা, খুব তাড়াতাড়ি। তুমি সাবধান হয়ে যাও, তুমি হালকায় নিও না, মানে সবর করি, সহ্য করি, দেখি, চুপ থাকি, হালকায় নিও না ভাই, হালকায় নিও না। আমরা হলো পাথর, আমাদের ভাইজানের কথা কি বলো তো, আমরা হলাম পাথর, এদেরকে যত ঘষবে আগুন জ্বলবে তত, ঠিক আছে? আমরা সরকারের বিরুদ্ধে লড়াই করি, তুমি চুনোপুটি, তোমার আমরা চুনোপুটি মনে করি তোমার। 2 সেকেন্ড টাইম লাগবে না, ঢুকে দেবো মামলা, সাবধান হয়ে যাও।
ভালো।